আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
দাড়িপাল্লায় ভোট দিলে বেহেস্ত, এমন প্রচারণায় যা বললেন মির্জা ফখরুল। ইসলামী দলসমূহের ভোট তিন ভাগে বিভক্ত, ইসলামী আন্দোলনের জন্য একটি বড় সেটব্যাক। জানাব শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে কুমিল্লায় শিবিরের বিক্ষোভ এবং সর্বশেষ জানাব বিএনপি জামাত এনসিপি নেতাদের নিয়ে জুলাই স্মৃতি জাদুঘরের প্রধান উপদেষ্টা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
দাড়িপাল্লায় ভোট দিলে বেহেস্ত, এমন প্রচারণায় যা বললেন মির্জা ফখরুল। দাড়িপাল্লায় ভোট দিলে বেহেস্তে যাওয়া যাবে এমন রাজনৈতিক প্রচারণার সমালোচনা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দাড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেস্তে চলে যাওয়া যাবে? হায় হায়, চিন্তা করেন, তাহলে আর আমার নামাজ পড়া, আল্লাহর কাছে কমপ্লিট সারেন্ডার করা, ইমান আনা, এগুলো দরকার নাই নাকি? অন্তর্বর্তী সরকার যে সংস্কারের কথা বলছে সেটা বিএনপি দু হাজার বাইশ সালে তুলে ধরেছিল বলেও দাবি করেন তিনি। সংস্কার প্রশ্নে সব রাজনৈতিক দল যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো ছাড়াও কিছু বিষয় ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন মির্জা ফখরুল। সুতরাং সংস্কার যেটুকু হয়েছে, যেটাতে একমত হয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলো, অবশ্যই আমাদের হ্যাঁ ছিল না নাই, কিন্তু তোমরা কারসাজি করেছ, তোমরা কিছুটা বেইমানি করেছ, আমার বলতে কোনো দ্বিধা নাই। যেগুলো আমরা একমত হই নাই সেগুলো ঢুকিয়ে দিয়েছ, তারপরেও আমরা মেনে নিয়েছি, বলেন তিনি। দেশের বৃহত্তর স্বার্থে, জনগণের বৃহত্তর স্বার্থে বিএনপির কাছে গ্রহণযোগ্য না হলেও মেনে নেওয়া হয়েছে বলে জানান তিনি। একই সঙ্গে আগামী নির্বাচনের ফলে দেশের লিবারেল ডেমোক্রেসি নাকি উগ্রপন্থীদের হাতে যাবে সেটি নির্ধারিত হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। ইসলামী দলসমূহের ভোট তিন ভাগে বিভক্ত, ইসলামী আন্দোলনের জন্য একটি বড় সেটব্যাক। অবশেষে নির্বাচনী দৌড় ধীরে ধীরে সুস্পষ্ট অবয়ব পাচ্ছে। এবার হচ্ছে জোটের নির্বাচন বা কোয়ালিশনের নির্বাচন। তবে এই জোট গঠনে প্রথমে ভাবা হয়েছিল যে বিএনপি জোটে আসন বন্টন নিয়ে অনেক বড় জটিলতা হবে, কিন্তু যতই দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে যে বিএনপি তিনশোটি আসনে নিজের ও শরিকদের প্রার্থী নির্বাচন মোটামুটি সুষ্ঠুভাবে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। অবশ্য এখনও পঞ্চাশটি আসনে বিদ্রোহী প্রার্থী হয়ে রয়েছে। অবশ্য বিএনপির মতো বড় দলে এই রকম ছোটখাটো সমস্যা থাকবেই, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন আট দলীয় জোটে যাত্রা প্রথমে যত কুসুমাস্তীর্ণ মনে হয়েছিল, দিন শেষে দেখা গেল ওই আট দলীয় জোটে ঝামেলা সবচেয়ে বেশি। স্মরণ করা যেতে পারে যে ইসলামী আন্দোলনের প্রধান চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমি সর্বপ্রথম বলেছিলেন যে ইসলামী দলসমূহের সব ভোট এক বাক্সে নিয়ে আসতে হবে। বস্তুত এক বাক্সে সব ইসলামী দলের ভোট আনার বক্তব্য স্বয়ং চরমোনাই পীর। অথচ দেখা গেল যে আট দল বেড়ে প্রথমে এগারো দল হল, যোগ দিল এনসিপি, এলডিপি ও খেলাফত আন্দোলন। কিন্তু কয়েকদিনের মধ্যে এগারো দল ছোট হয়ে হল দশ দল। এই জোটের দ্বিতীয় বৃহত্তম দল চরমোনাই পীরের বৃহত্তম দল ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে এলো।
অনেকের মতে অন্যদের কথা বাদ দিলেও বাংলাদেশ জামাতে ইসলামীর জন্য ইসলামী আন্দোলনের জোট থেকে বেরিয়ে আসা একটি বড় ধাক্কা। সব ইসলামী ভোট এক বাক্সে আনার কথা বলার পরও এই জোট আসন বন্টনের সমঝোতায় আসতে পারল না। এটি তাদের সবচেয়ে বড় দুর্বলতা। কারণ যারা ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, যারা দেশের শরীয়হ আইন চালু করতে চান, তাদের মধ্যে যদি ত্যাগের মনোভাব না থাকে, তাহলে পবিত্র ইসলাম প্রতিষ্ঠার জন্য যে বৃহত্তর ত্যাগের প্রয়োজন, সেটি তারা কিভাবে করবেন? দেখা যায় যে ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে একা একাই নির্বাচন করবে। দলটি ইতিমধ্যে দুশো সাতষট্টিটি আসনে প্রার্থী দিয়েছিল। দুইজনের প্রার্থিতা যাচাই বাছাই বাতিল হওয়ার এখন দুশো আটষট্টি জন প্রার্থী নিয়ে নির্বাচনী মাঠে থাকবে। ইসলামী দলসমূহের মধ্যে দলগতভাবে সবচেয়ে বেশি প্রার্থী ছিল ইসলামী আন্দোলন, কারণ জামাত প্রার্থী দিয়েছে একশো উনআশি জন। ইসলামী আন্দোলনের জন্য এই জোট যে সাতচল্লিশটি আসন ডেকেছিল, সেগুলো এখন জোটের দশ সঙ্গীর মধ্যে নতুন করে বন্টন করা হবে। এ ব্যাপারে জামাতের অবস্থান হচ্ছে, অতি দ্রুত সাতচল্লিশটি আসনে তৃণমূল পর্যায়ে খবর নেওয়া হবে। তৃণমূল পর্যায়ে এই দশ দলের মধ্যে যে দলের প্রার্থী সবচেয়ে শক্তিশালী এবং জনপ্রিয়, তাকেই জোট সমর্থন করবে। ইসলামী আন্দোলন বলেনি যে অবশিষ্ট বত্রিশটা আসনে তারা কাকে সমর্থন করবে। এ ব্যাপারে জামাতের অবস্থান হচ্ছে, অতি দ্রুত এই সাতচল্লিশটি আসনে তৃণমূল পর্যায়ে খবর নেওয়া হবে। তৃণমূল পর্যায়ে এই দশ দলের মধ্যে যে দলের প্রার্থী সবচেয়ে শক্তিশালী এবং জনপ্রিয়, তাকেই জোট সমর্থন করবে। ইসলামী আন্দোলন বলেনি যে অবশিষ্ট বত্রিশটা আসনে তারা কাকে সমর্থন করবে। এই বত্রিশটি আসনে তাদের কোনো প্রার্থী নেই। এখনও সমর্থন করতে হলে হয় বিএনপি নেতৃত্বাধীন কোনো প্রার্থীকে সমর্থন করতে হবে, না হয় জামাতের নেতৃত্বাধীন দশ দলের কোনো প্রার্থীকে সমর্থন করতে হবে। উল্লেখ করা যেতে পারে যে জামাতের তরফ থেকে তিন চার মাস আগে তিনশো জনকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল। তারপর জোট গঠন করতে গিয়ে তাদেরকে ছাড় দিতে হয়েছে। ছাড় দেওয়ার প্রক্রিয়ায় এখন তারা একশো উনআশিতে এসে ঠেকেছে। জামাতের নেতৃত্বাধীন জোট থেকে ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়াটা জামাতের জন্য সবচেয়ে বড় আঘাত, কারণ তাদের জোটে জামাতের পরে সবচেয়ে বেশি আসন বরাদ্দ করা হয়েছিল ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন প্রথমে চেয়েছিল একশো কুড়িটা আসন, তারপর নামতে নামতে অবশেষে সত্তরে এসে ঠেকে। এটি ছিল তাদের সর্বনিম্ন চাহিদা। এখন ইসলামী আন্দোলনের দুশো আটষট্টি জন প্রার্থী জামাতের ভোট কাটবেন, তাই এটি জামাতের জন্য বড় সেটব্যাক। হয়তো ইসলামী আন্দোলনের চাহিদাকে জামাত আরও বেশি অ্যাকোমোডেট করতে পারত, কিন্তু শেষ মুহূর্তে এবি পার্টি, এনসিপি এবং এলডিপি তাদের জোটে সামিল হওয়ায় জামাত আর বেশি ছাড় দিতে পারেনি বলে পত্রপত্রিকার রিপোর্টে বলা হয়েছে। এনসিপিকে দেওয়া হয়েছে তিরিশটি আসন। জুলাই বিপ্লবে যেসব তরুণ ছাত্রনেতা নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকে দিয়ে গঠিত হয় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। বিগত এক বছরে দলটির যতখানি বিস্তৃত বা বড় হওয়ার কথা ছিল, ততখানি হয়নি। যেটুকু হয়েছিল সেখানেই ধস নেমেছে। তাসম জানারের মতে প্রমিনেন্ট নেতাসহ অনেক পরিচিত এবং নামকরা নেতা দল ছেড়ে গেছেন। যারা দল ছেড়ে গেছেন, তারা দল ছেড়ে যাওয়ার কারণ পরিষ্কারভাবে জনগণের কাছে ব্যাখ্যা করেননি। কেউ কেউ স্পষ্টভাবে না বললেও অন্যভাবে বুঝিয়ে দিয়েছেন যে জামাত ইসলামের সাথে এনসিপির আতাত তারা কোনোভাবেই মেনে নিতে পারেননি।
এদের দল ছেড়ে যাওয়া এনসিপির কাটা খায় নুনের ছিটার মতোই। একটু আগেই বলেছি যে এনসিপি যতখানি বিকশিত হওয়ার কথা ছিল ততখানি হয়নি। সর্বোচ্চ দশ থেকে বারো জন তরুণ নেতা ছাড়া অন্যেরা জনগণের কাছে তেমন পরিচিত হতে পারেননি। তার মধ্যে আবার কয়েকজন দল ছেড়ে চলে গেছেন, তারা অবশিষ্ট রইলেন, তাদের মধ্যে পরিচিত হলেন পাঁচ থেকে ছজন। জামাত নেতৃত্বাধীন জোটে এনসিপিকে দেওয়া হয়েছে তিরিশটি আসন। এই তিরিশটি আসনে কয়টিতে তারা জয়লাভ করবেন সেটা নিয়ে জনগণের মধ্যে সংশয় রয়েছে। এ কথা ঠিক যে জুলাই বিপ্লবকে ধারণ করার ব্যাপারে জনগণের মধ্যে কোনো রকম দ্বিধাতন্ত্র নাই। যারা জুলাই বিপ্লবের অগ্রনায়ক, সেই তরুণ তুর্কিদেরকে মানুষ ভালোবাসে। তবে সেই সাথে তারা এটাও মনে করে যে মন্ত্রী হওয়া, এমপি হওয়া বা দেশ চালানোর মতো ম্যাচিওর বা পরিপক্ক তারা এখনও হননি। তারা এমপি হন আর না হলে এই ইলেকশনের পর তারা যদি সঠিক রাজনীতি করেন, জনগণের নাড়ি স্পন্দন সঠিকভাবে পড়তে পারেন এবং মাঠে থেকে জনগণের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারেন, তাহলে আগামী দিন তাদের জন্য বিপুল সম্ভাবনার হবে। ইসলামী আন্দোলন দুশো আটষট্টিটি প্রার্থী দিয়েছে। অদ্বিতীয় দলটি জাতীয় নির্বাচন করেছে, কিন্তু একটি আসনেও জয়লাভ করতে পারেনি। এবার দুশো আটষট্টিটা আসনে প্রার্থী দিয়েছে, তার জয় পরাজয়ের কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, কারণ অতীতে তাদেরকে ঠিক পরিপক্ক রাজনৈতিক দল হিসাবে দেখা যায়নি, বরং পীর সাহেবের মুরিদানদের দল হিসাবে দেখা গেছে। অন্যরা দল যথা এবি পার্টি, এলডিপি প্রভৃতি দল ইলেকশনে কেমন করবে সেটি এখন বলা যাচ্ছে না। অন্যদের কথা বাদ দিলে রইল জামাত ইসলামী। জেনারেল পারসেপশন হল এই যে আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পর দেশের বৃহত্তম দল হল বিএনপি, তারপরে দ্বিতীয় বৃহত্তম দল হল জামাত ইসলামী। আমার ব্যক্তিগত মতে এটি জামাতের বড় অ্যাচিভমেন্ট। আওয়ামী লীগের সময় ইসলামী ছাত্রশিবির নিজেদের পরিচয় দিতে পারত না। প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে কেউ শিবিরের মতামতের অনুসারী হলে তার দশা হতো বুয়েটের শহীদ আবরারের মতো। আওয়ামী লীগ তার সাড়ে পনেরো বছরে জামাতকে ঘর থেকে বের হতে দেননি, তবে এর মধ্যে জামাত নীরবে হলেও ইউনিয়ন পর্যায় পর্যন্ত তার সংগঠন বিস্তার করেছে। সংগঠন হিসাবে তার যতখানি বিস্তার ঘটেছে, ভোটের মাঠে তার গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা আনুপাতিক হারে বেড়েছে কিনা সেটি বোঝা যাবে আগামী নির্বাচনে। জামাতের জন্য সবচেয়ে বড় সে সেটব্যাক হল দেশের ইসলামী রাজনৈতিক দলসমূহের ভোট তিন ভাগে ভাগ হয়ে যাওয়া। একটি ভাগ হল জামাত এবং তার জোট সঙ্গীরা, দ্বিতীয় ভাগ হল চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, তৃতীয় ভাগ হল বিএনপির সঙ্গে জোট বাঁধা তিনটি ইসলামী দল। যে তিনটি ইসলামী দল বিএনপির সাথে আছে তাদের মধ্যে একটি নিবন্ধিত ও দুইটি দল অনিবন্ধিত। হেফাজতে ইসলামের শীর্ষ নেতা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী জামাত ইসলামের একজন কট্টর সমালোচক। আরেকটি ইসলামী দল হল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। জমিয়তে বিএনপি চারটি আসনে ছাড় দিয়েছে। নিবন্ধনহীন দুটি ইসলামী দলকেও ছাড় দিয়েছে বিএনপি। নিবন্ধনহীন জমিয়তের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব মুফতি রশিদ বিন ওয়াক্কাসকে বিএনপি যশোর পাঁচ আসনে মনোনয়ন দিয়েছে।
ইসলামী ঐক্যজোটের প্রতিষ্ঠাতা ইসলামী আন্দোলনের বিশিষ্ট নেতা মরহুম মুফতি ফয়জুল হক আমিনের পুত্র ইসলামী ঐক্যজোটের হাল ধরেছেন। তার অংশ বিএনপিকে সমর্থন করেছে। দেশের ইসলামপন্থী ভোটের এই তিন ভাগে ভাগ হওয়ার দল ও জোট বাই নির্বাচনের ফলাফল অবশ্য তার প্রভাব পড়বে, কিন্তু দল বা জোট বিশেষের উপর এত বড় প্রভাব ফেলবে না যে প্রভাব নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা নির্ণায়ক হতে পারে। গ্রামেগঞ্জে ছড়িয়ে থাকা মানুষ, বিশেষ করে কৃষক মজুর, এরা কিন্তু বিএনপিকে কখনো ইসলামী মূল্যবোধ বিশ্বাসী বলে মনে করেন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালের পর স্মরণকালের বৃহত্তম জানাজা বিএনপির জন্য একটি বড় বুস্টার। শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে কুমিল্লায় শিবিরের বিক্ষোভ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন স্থগিতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন এবং তা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে কুমিল্লা মহানগর ইসলামী ছাত্র শিবির। বিক্ষোভ মিছিলের মাধ্যমে শিবিরের নেতাকর্মীরা কুমিল্লা মহানগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় তারা বিভিন্ন প্রতিবাদে স্লোগান দিতে শোনা যায়। পরে নগরীর প্রাণকেন্দ্র কান্দিপরের পুবালি চত্বরে এসে এক সংক্ষিপ্ত প্রতিবাদে মিলিত হন। সবশেষে কুমিল্লা মহানগর ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হাসান আহমেদ বলেন, তাদের একমাত্র ভয় হল দেশের পাঁচটি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত নির্বাচনে ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। এই ভয়ের কারণে তারা নির্বাচন চায় না। নির্বাচন পাঞ্চাল করতে তারা চক্রান্ত করছে। গত তিন দিন ধরে নির্বাচন কমিশনারকে ঘেরাও করে রাখা হয়েছে। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা যে ছবি দেখেছি সেখানে কোনো ছাত্র দেখা যায় না, দেখা যায় চাচা জেঠাদের। তারা কিভাবে ছাত্রদের অধিকার আদায় করবে?
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।